বলছি ডাব নিয়ে আসো, তোমাকে ডাব খেতে বলেছে ডাক্তার। এখন কদিন ধরে ডাব খাচ্ছ না।
আরে আমাকে যেতে বলছি, আমি তো শরীর খারাপ থেকে সবে উঠলাম না, তা তুমি গিয়ে নিয়ে আসতে পারছো না একটু? আমাকে বলছো ডাবটা আনতে, সবই তো সব কিছু নিজে নিজে গিয়ে কিনে নিয়ে আসছো, আর ডাবের বেলা বলছো আমাকে কিনে নিয়ে আসতে, তুমি গিয়ে একটু কিনে নিয়ে আসো।
আরে আমি তো নিয়ে আসি তো, এটা সেটা সব কিছু নিয়ে আসি, কিন্তু আমি তো ডাব দেখতেই পাই না কোনো জায়গা, তা আমি আনবোটা কি করে?
তুমি বলো ডাব দেখতে পাও না, সবাই দেখি বাজার থেকে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় ডাব কিনে কিনে নিয়ে চলে যায়, আর তুমি বলো ডাব দেখতে পাও না, সব কিছু দেখতে পাও, ডাব দেখতে পাও না। যাবে না সেই কথা বলতে পারছো না, না বলছো ডাব দেখতে পাও না। সারা রাজ্যের মানুষ ডাব কিনে নিয়ে আসছে, তোমাকে কোনো কাজের কথা বললেই তোমার কিছু এইটা পাওয়া যায় না, ওটা পাওয়া যায় না, এই শুধু বাহানা করো শুধু একেবারে, তোমার কিছু আর কিছু বলা যায় না।
কি করবো বলো? তাহলে টাকা দাও, আমি গিয়ে নিয়ে আসি গিয়া। তুমি যখন আনতেই পারবে না তখন আমি নিয়ে আসি গিয়া।
মনে হচ্ছে যেন তুমি টাকা দাও, তুমি টাকা তো আমিই দেই, ভাব দেখাচ্ছ এমন যেন তুমি টাকা রোজগার করে তুমি টাকা দিয়ে ডাব কিনে নিয়ে আসো। কথা বললেই হয় যে তুমি টাকা দাও, এমন ভাব দেখাচ্ছ যে আমি টাকা দিই না তোমাকে, না এই নাও ঠিক আছে টাকা নাও, ক টাকা লাগবে, শুধু শুধু বাহানা করে টাকা দেয় না। এই নাও, এই নাও।
যাক ভালোই হয়েছে, তাহলে আমি গিয়ে ডাব নিয়ে আসি গিয়া। হ্যাঁ আমি গিয়ে ডাব আনতে যাচ্ছি, পাঁচশো টাকায় পেয়ে গেলাম। এবারে আমিও কিছু খেয়ে আসবো, ডাবও কেনা হয়ে যাবে, তার জন্য তোমার থেকে টাকা চেয়েছি, বুঝতে পেরেছো?
ও তোমরা ভীষণ চালাক হয়ে গেছো সত্যি, মহিলাদেরকে চেনা বড় মুশকিল একেবারে। টাকা বের করবার জন্য নানা রকম যা ফোন দিয়ে আটকাতে পারো, শুধু সেই ফোন দিয়ে বের করে ডাব কটা নিয়ে আসবে ডাব? তুমি ডাব কটা আনবে? পাঁচশো টাকা তো নিয়েছো।
কটা ডাব আনবো? আমার যতটা আমি আনতে পারবো ততটুকু ডাব আনবো, তার থেকে ব্যালেন্স টাকাটা আমি নেব।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, না যাও।
যাবো তো? ব্যাগটা কোথায় জানি?
ও তুমি আসো, ডাব কেনা হয়ে গেল?
হ্যাঁ, আমার হাত ব্যথা হয়ে গেছে।
ও বাবা
আরে আনা যায় ডাব, এত বড় বড় ডাবগুলি। এই যে দেখো পছন্দ হয়েছে কি না দেখো।
সুন্দর ডাব হয়েছে গো।
হুম, চারটা ছিল, ওই তিনটা নিয়ে এসছি।
হ্যাঁ
ওই ডাবটা ভালো না, তার জন্য আমি আনিনি।
ঠিক আছে, বাদ দাও, রাখো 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 রাখো, ঠিক আছে, খুব ভালো হয়েছে গো, হ্যাঁ খুব ভালো হয়েছে।
এই যে ভালো আছে।
বলছে জল আছে, অনেক জল আছে জলে।
ঠিক আছে, ব্যাগে ঢুকো, ব্যাগে ঢুকো, নিচে রাখতে হবে, ব্যাগে ঢুকো। এতদিন বলছিলে ডাব কিনতে পারবে না, ডাব পাও না, এখন পেলে কি করে ডাবটা?
আরে আমি নতুন বাজারে গেলাম, দেখি একটা দোকানে দেখি ডাব। আমি
সব ওই একটা টাকা দোকানে না, সব দোকানে ডাব পাওয়া যায়। না যাবার ধান্দা তোমাদের, আর টাকা ওই স্বামীদের কাছে টাকা নেবার ধান্দা তোমাদের।
ওইটাই তো মেয়েদের তো ধাঁচই এইটা, নাহলে টাকা পাবো কোথার থেকে?
তোমার তোমাদের সাথে কথা বাড়াতে যায় না বন্ধুরা, সত্যি যা করে না কিছু বলার নেই আর, জানো তো।
ওখান থেকেই তো ইনকাম করতে হয় আমাদের। ওই জন্যই তো মেয়েরা তো ওখান থেকেই তো এই করতে হয়।
ঠিক আছে, বুঝে বুঝেছি বুঝেছি বুঝে থাক, ঠিক আছে, বাস ডাব এনেছো এটাই বড় কথা, ঠিক আছে।
হ্যাঁ।